আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব ফেসবুক পেজের মধ্যে কিভাবে সঠিক পদ্ধতিতে ভিডিও আপলোড করতে হয়। আমি আমার পেজে রয়েছি, সেটা হচ্ছে creative it academy. এটা হচ্ছে একটা পেজ। আর এই পেজ ভিডিও আপলোড করতে হলে প্রথমে আমাকে এই যে ক্রিয়েটর স্টুডিওতে ক্লিক করতে হবে। আমি এখানে ক্রিয়েটর স্টুডিওতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখেন চলে গেছে কিন্তু এখন কিন্তু এটা ক্রিয়েটর স্টুডিও। ফেসবুক পেজের ভিডিও আপলোড করার জন্য সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে এই ক্রিয়েটর স্টুডিও। তো ক্রিয়েটর স্টুডিওর আমি এখানে চলে আসবো, ভিডিও আপলোড দেওয়ার পর এখানে তিনটা অপশন পাবো। একটা হচ্ছে single video upload, multiple video, আমি একসাথে কয়েকটা ভিডিও আপলোড করতে পারবো। হ্যাঁ, তো আমি যেহেতু সিঙ্গেল ভিডিও আপলোড করব, তো আমি এখানে সিঙ্গেল ভিডিওতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমার ভিডিওর লোকেশন চাচ্ছে আমি কোন জায়গা থেকে ভিডিওটা এখানে আপলোড করব। তো আমি ডেস্কটপে রয়েছি, আমি যদি অন্য কোনো ফাইলের মধ্যে ভিডিও থাকে আমার, তো ওইখান থেকে আমি নির্দেশ করে দেব। তো আমার এখানে ভিডিওটি রয়েছে ডেস্কটপের মধ্যে। এখান থেকে এই যে basic computer course in Bangla, আমি এই ফোল্ডারের ভিতরে ঢুকলাম। ঢোকার পর এই ভিডিওটা আমি সিলেক্ট করে এই ওপেনে ক্লিক করে দেব। দেখতে পাচ্ছেন এখানে আপলোড ভিডিওর অপশনটা চলে আসছে এবং ভিডিও কিন্তু আপলোড হবে, এখান থেকে শুরু হবে। অলরেডি আপলোড হয়ে গেছে, কারণ ভিডিওটি আমার অনেক ছোট, দশ মিনিটের ভিডিও, আর এখন রাতের বেলা নেট স্পিড খুব ভালো, তাই খুব দ্রুত আমার ভিডিওটি আপলোড হয়ে গেল। তো আপলোড হওয়ার পর এখানে কিন্তু অনেকগুলো কাজ রয়েছে। প্রথমে হচ্ছে আমাকে টাইটেল দিতে হবে, তারপর ডিসক্রিপশন দিতে হবে, তারপর ট্যাগ দিতে হবে এবং পাশাপাশি এখানে আরও অনেকগুলো কাজ রয়েছে। ভিডিওর মধ্যে আমি যদি থাম্বনেইল দিতে চাই আলাদা, সেটার জন্য এখানে ক্লিক করতে হবে। তারপর ভিডিওর যে ক্যাটাগরি, এটা কোন টাইপের ভিডিও সেটা যদি আমি সিলেক্ট করতে চাই তাহলে এখানে ট্রেকিংয়ে ক্লিক করতে হবে। তো আমি একে একে সবগুলো করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ক্রিয়েটর পোস্ট, তারপরে হচ্ছে পাবলিশিং অপশন। দুইটা অপশনের কমপ্লিট করার পর কিন্তু ভিডিওটা পাবলিশ হবে। তো দেখতে পাচ্ছেন আমার ভিডিও কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপলোড হয়ে গেল। এখন আমি একে একে সব কাজগুলো শেষ করব। তো ভিডিও আপলোড করার জন্য আমি আগে টাইটেল, ট্যাগ এবং ডিসক্রিপশন রেডি করে রেখেছি এবং থাম্বনেলও কিন্তু রেডি করে রেখেছি। আপনারা এগুলো আগেই রেডি করে নেবেন। তো আমি এখানে নোটপ্যাডের মধ্যে আমি টাইটেল রেডি করেছি। আমার ভিডিওর টাইটেল হচ্ছে basic computer course for beginners in Bangla tutorial দুই হাজার বিশ, basic computer full course part one. তো আমি এটা সিলেক্ট করে দিলাম। আমার টাইটেল যেটা দিতে চাই আপনি আপনার মতো করে টাইটেল সাজিয়ে নেবেন। তো আমি এটাকে এই যে টাইটেলের অপশন রয়েছে আমি এখানের মধ্যে দিয়ে দেবো। আমি পেস্ট করে দিলাম, দেখতে পাচ্ছেন যে আমার টাইটেল কিন্তু এখানে চলে আসলো। তো আমি এখন ডেসক্রিপশনে কী দেবো? আসলে ডেসক্রিপশন আমি বড় করতে চাই না, আপনারা আপনার মতো করে অনেক কিছু লিখবেন, আমি এত সময় নিচ্ছি না, আমি শুধু দেখিয়ে দিচ্ছি কিভাবে এখানে দিতে হয়। আমি শর্টকাটের মধ্যে এখানে আমার যে আরেকটা টাইটেল রয়েছে অথবা এই দুইটা টাইটেল একসাথে আমি এখানে দিয়ে দিতে পারি। তো আমি এখান থেকে এই টাইটেলটা ওইখানে দিয়ে দিচ্ছি, এই যে ডেসক্রিপশনে আমি দিয়ে দিলাম। আসলে ডেসক্রিপশন হচ্ছে ভিডিওর বিস্তারিত লিখতে হয়, আমি আসলে এত সময় নিচ্ছি না, আপনারা আপনার মতো করে ভিডিও সম্পর্কে কিছু বলে দিবেন বা লিখে দিবেন। তো তারপর হচ্ছে আমি ট্যাগ ইউজ করব। তো আমি এখানে অনেকগুলো ট্যাগ রয়েছে, আমি এখান থেকে কপি করে করে কিছু দিয়ে দেবো। আপনি কিন্তু সরাসরিও এখানে লিখতে পারেন, সরাসরিভাবে কিন্তু লিখতে পারেন। তো আমি এটা দেব না, যেহেতু আমি রেডি করে রেখেছি এখানে, আমি এখান থেকে কপি করে দিয়ে দেবো। তো আমি প্রথমে এই ট্যাগটা কপি করি, কপি করলাম, করার পর এখানে চলে আসলাম, এখানে চলে এসে আমি এখানে পেস্ট করে দেব। যে পেস্ট করে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে একটা ব্লু কালার চলে আসছে। আর এটা আসলে আপনি যখন ইন্টারে ক্লিক করে দিবেন তখন কিন্তু ট্যাগটা এখানে বসে যাবে। দেখতে পাচ্ছেন একটা ট্যাগ কিন্তু আমি বসিয়ে দিলাম। তারপর আমি আবার চলে যাব এখানে, আমি এখান থেকে বেসিক কম্পিউটার নলেজ এটা কপি করে দেব, দিয়ে আমি আবার এখানে চলে আসলাম এবং এখানে এসে পেস্ট করে দিলাম। আপনি কিন্তু এটা কম্পিউটার টাইপ করে করে লিখতে পারেন। আমি ইন্টারে চাপ দিলাম, কিবোর্ডের ইন্টারে চাপ দিলাম, দেখেন আমার আরেকটা ট্যাগ কিন্তু বসে গেল। এখান থেকে আমি এভাবে একে একে করে সবগুলো ট্যাগ বসিয়ে দেব। আসলে এখানে অনেকগুলো ট্যাগ বসানো যায় না, চারটা কি পাঁচটা ট্যাগ এখানে বসানো যায়। তো আমি যতক্ষণ দেওয়া যায় ততক্ষণ দিয়ে দিচ্ছি। আমি আবার কপি করে নিচ্ছি এবং এখানে পেস্ট করে দিচ্ছি, এন্টার চাপ দিয়ে দিলাম। তারপর আবার নিচ্ছি। আমি এই ট্যাগগুলো গুগল করে খুঁজে নিয়েছি, আপনি আপনার মতো করে আপনার ভিডিওর প্রয়োজন অনুযায়ী ট্যাগ খুঁজে নেবেন। দেখেন এখনও কিন্তু নিচ্ছে, আমি বেশ কয়েকটা দিয়ে দিয়েছি, তারপর নিচ্ছে। আমি তারপর আবার ট্রাই করি এটাও দেওয়া যায় কিনা। একটা সময় আর নিবে না, আমি এখানে ক্লিক করে দেখি এখনও নিচ্ছে। তো আমি দেই আরেকটা দিয়ে দেখি নেই কিনা। আমি এটাকে কপি করলাম, এস, এখন কিন্তু আর নিচ্ছে না, শেষ হয়ে গেল। তো আমি কিন্তু এখানে দেখেন টাইটেল দিয়ে দিলাম, তারপর ডেসক্রিপশন একটু লিখে দিলাম। লিখে দিলাম বলতে একটা টাইটেল আমি এখানে দিয়ে দিলাম। আপনি চাইলে সুন্দর করে এখানে কিছু ওয়ার্ড দিয়ে লিখে দিতে পারেন এটা সম্পর্কে। তারপর আমি এখানে নির্দিষ্ট পরিমাণ ট্যাগ বসিয়ে দিলাম। তারপর আমি থাম্বনেইল চেঞ্জ করব। আমি এখানে কিন্তু এরা নির্দিষ্ট একটা থাম্বনেইল ভিডিও থেকে নিয়ে নিয়েছে। তো আমি যদি চাই এখান থেকে ভিডিও থেকে অন্য থাম্বনেইলও দিতে পারি অথবা আমার বানানো কোনো থাম্বনেইল এখানে বসাতে পারি। তো আমি এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখেন ভিডিওর যে অংশগুলো থেকে বিভিন্ন থাম্বনেইল নেওয়া যাবে সেগুলো চলে আসছে। তো আমি আসলে এগুলো ইউজ করতে চাই না, আমি আমার মতো করে একটা থাম্বনেইল বানিয়ে নিয়েছি, সেটা আমি এখানে ইউজ করব। তো অ্যাড ইমেজ আমি এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমার ওই ফোল্ডারে কিন্তু থাম্বনেইলটা রেডি করা আছে। জাস্ট আমি এখানে ক্লিক করে দিলাম, ওপেন করে দিলাম, দেখেন থাম্বনেইলটা কিন্তু বসে গেল। এবং এখানে আরেকটা বেশি বললাম যে ভিডিওর ক্যাটাগরি, আমি এই ট্রেকিংয়ে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এই যে কাস্টম লেভেলস, এখানে গিয়ে আমি এই যে ক্যাটাগরিতে ক্লিক করে দিলাম। আমি এখানে কিছু ক্যাটাগরি ইউজ করি, সেগুলো এখানে সাজেস্ট করতেছে, এই যে how to make, তারপর creative I T academy, I T, basic computer. Okay, আমি আপনি যদি চান এই রিলেটেড আরও কিছু দিতে পারেন, আমি আর দেব না। তো এটাও শেষ। আমি ভিডিও ডিটেলসে চলে আসব। আসার পর দেখতে পাচ্ছি যে আমাদের সবগুলো হয়ে গেল। তারপর আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর ক্রিয়েট পোস্ট থেকে পাবলিশিং অপশনে চলে যাবে। আমি এখানে নেক্সটে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে দেখেন অপশনগুলো আসছে যে আমি ভিডিও কি এখন পাবলিশ করব নাকি প্রিমিয়ার দিয়ে রাখবো নাকি শিডিউল দিয়ে রাখবো। তো আমি এখন তো অনেক রাত, আমি ভিডিওটা সকালে পাবলিশ করতে চাচ্ছি, তো আমি এখান থেকে শিডিউলে ক্লিক করে দিলাম। তো আমি চাচ্ছি ভিডিওটা সকালে আমার টাইম, আমি যে টাইমে চাচ্ছি সেই টাইমে এটা পাবলিশ হবে। তো এখান থেকে আমি সিলেক্ট করে দেবো আজকে হচ্ছে তেরো তারিখ, তো ডেট ঠিক আছে। এখানে টাইম হচ্ছে আমি সেট করে দেবো, আমি দিচ্ছি যে সকাল নয়টা, নয়টা এখানে জিরো জিরো দিয়ে দিলাম। এম ঠিক আছে, যদি এম না না হয় পিএম দিতে চান রাত নয়টা, তাহলে এখানে পিএম দিয়ে দিবেন। ওকে, এটা হয়ে গেল। দেওয়ার পরে আমি এখানে তো আমি এখান থেকে প্লেলিস্ট সেট করে দেব। আমি ক্রিয়েটিভ IT একাডেমিতে সেট করে দিলাম। চুজ এ প্লেলিস্ট, আমি এখান থেকে প্লেলিস্ট সেট করে দিলাম, ক্রিয়েটিভ আইটিতে দিয়ে দিলাম। দেওয়ার পর বাকি আর কিছুই আপনাকে করতে হবে না। জাস্ট যদি আমি এখানে পাবলিশ দিতাম এখানে পাবলিশ হয়ে যেত। তো এখানে যেহেতু শিডিউল দেওয়া আছে তো এখানে শিডিউল চলে আসছে। আমি এখানে ক্লিক করে দিই, একটু সময় নেবে এটা পাবলিশ হওয়ার জন্য, একটু সময় লাগবে। এবং টাইমটা কিন্তু দেখিয়ে দিল আমাকে তেরো তারিখ নয়টা এম এটা পাবলিশ হবে। তো আমি এখানে যদি এই যে কন্টেন্ট লাইব্রেরিতে চলে যাই, যাওয়ার পর আমি এখানে দেখতে থাকবো যে আমার ভিডিওটি প্রসেসিং হচ্ছে। আমাকে একটু সময় দিতে হবে, কারণ প্রসেসিং হওয়ার পর ভিডিও এখানে এই যে পাবলিশ নামে অথবা শিডিউল যেটাই আসবে এখানে গ্রিন চিহ্নটা চলে আসবে। এখন তো ইয়েলো কালার, এখানে গ্রিন চিহ্ন চলে আসলে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিডিও দর্শক দেখার জন্য রেডি হয়েছে। তো আমরা একটু অপেক্ষা করি।
তো আমরা ভিডিওটি প্রসেস কমপ্লিট হলো কিনা সেজন্য আমরা একটু রিফ্রেশ করে নিচ্ছি। এখানে এই যে রিফ্রেশ একটু দিয়ে নিই, তাহলে আমরা খুব সহজে দেখতে পাবো যে আমার ভিডিওগুলো, ইয়েস, আমার ভিডিওটি পাবলিশ হওয়ার জন্য রেডি, শিডিউল আকারে রয়েছে। আমি যদি চাই এখান থেকে পাবলিশ করে দিতে পারি। এই যে তিনটা ডট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে কিন্তু আমি পাবলিশ দিলে ভিডিও পাবলিশ হয়ে যাবে। তো এখন কি অবস্থায় রয়েছে এডিটে চলে যাব, গিয়ে দেখতে পাবো যে আমার ভিডিওটি কোন অবস্থায় রয়েছে। এই যে আমি টাইটেল দিলাম, ডেসক্রিপশন দিলাম, ট্যাগ দিলাম, তারপর হচ্ছে থাম্বনেল দিলাম, তারপর হচ্ছে ট্র্যাকিং দিলাম, সব কিছু দেওয়ার পর কিন্তু ভিডিও শিডিউল আকারে রয়েছে। আমি নেক্সটে ক্লিক করে দিলাম। এখানে কিন্তু পাবলিশ নাও দিলে এখনই পাবলিশ হয়ে যাবে। আমি এখানে শিডিউল সেট করে রেখেছি, দিয়ে আমি শিডিউলে আবার ক্লিক করে দিলাম। তো আমার ভিডিও কিন্তু এখন শিডিউলে রয়েছে, সকাল নয়টায় ভিডিও পাবলিশ হবে। তো আমি আশা করি আপনারা এই ভিডিও থেকে খুব সহজে শিখতে পারলেন কিভাবে ফেসবুক পেজের মধ্যে সঠিক পদ্ধতিতে ভিডিও আপলোড করতে হয়। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।